শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সোমবারের সকাল, ঘড়িতে বেজে গেছে আটটা, আর এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো সকালবেলায় তো আকাশটা ভীষণ ঝলমলে রোদ বেরিয়েছে, আটটার মধ্যেই বেশ রোদ বেরিয়ে গেছে। আর তেমনি না হাওয়া চালাচ্ছে প্রচুর, ঝোড়ো হাওয়ার মতো আর কি। তো তার সাথে একটা মানে গরমও আছে, ভ্যাবসা গরম। সকাল মানে সারা রাত্রি তো গরম লেগেছে, তার সাথে সকালবেলা এই যে স্নান করে এলাম, এত হাওয়া চালাচ্ছে, তার মধ্যেও একটা গরম আছে আর কি। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। বাবানকেও ডেকে দিয়েছিলাম, উঠে পড়েছে, তবে না এক ডাকে ছেলে ওঠে না। সেই প্রায় সাড়ে সাতটা থেকে ডেকতে ডাকতে ডাকতে তার মধ্যে আমি স্নান করেও চলে এসেছি। তো যাই হোক, তারপরে সে উঠলো। তো ভাবলাম খিদে তো পেয়েছে, বেশ বেলা হয়ে গেছে, এখন সাড়ে আটটার বেশি বাজে। তো আমি খাওয়া দাওয়া না করে আগে ঘরটাকে গুছিয়ে নিই। সকালে একবার কাজ হয়ে গেলেও পরে দেখো পুরো কাজটাই আমাকে করতে লাগে, কারণ ঘর দুয়ার বিছানাটা পড়ে থাকলে না, গ বিছানা ঝাড়লে আবার নিচে না ঝাড়লে সে একটু ধুলোবালির মতো লাগে আর কি। তো এই হচ্ছে ব্যাপার, বিছানাটাকে আমি তুলে নিয়ে এখন ঘরটা ঝাড় দিচ্ছি, তারপরে যাব খাওয়া দাওয়ার দিকে।
তারপর বন্ধুরা একবারে খাবার রেডি করে নিয়ে বসে পড়েছি। হরলিক্স নিয়েছি আর নিয়েছি বিস্কুট চারটে। বাবানকে দুধ দিচ্ছিলাম কিন্তু দুধটা খেতে চাইলো না, ও খেয়েছে মোগলাই। কালকে তো রবিবার ছিল, গতকালকে আর কি, তো ওর দাদু নিয়ে এসেছিলো মোগলাই আর একটা আর কি ঠান্ডার বোতল নিয়ে এসেছিলো আর কি। তো যাই হোক, কালকে রাতে আর কেউই খায়নি, আমি তো খাইনি, যেহেতু আমার গ্যাসের সমস্যা বেশি, মোগলাইটা খেলে যেন আরও বেশি হয়। তো পুরোটাই ছিল আর কি। বাবান যেহেতু কালকে রাতে খায়নি, আমাদের বাড়ির সামনে পিকনিক হয়েছিল, ওখানে পিকনিকে খেয়েছিল। তারপর ছেলেকে ভাত করে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে দেখো রান্নাঘরেও চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে যে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, মাছগুলো এত ফাটে না, পাঙাশ মাছ, তো ওই জন্য ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হচ্ছে বেশ একটু সময় নিয়ে। আর তারপরে পুঁইশাক চচ্চড়ি করছি মাছের মাথা দিয়ে, আর বিট আলু গাজর দিয়ে একটা ভাজা করব ভাবছি, এই যে ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে আছে দেখো আমার মাংস আছে, মাংসটা জাল দেবো। ভেবেছিলাম একটা মাছের ঝোল করবো, সেটা আর করা হলো না, কারণ অনেক পদই হয়ে গেছে তাই। তো ভেবেছিলাম একটা মাছের ঝোল করব, তো সেটা আর করলাম না, কারণ অনেকগুলো পদ হয়ে গেছে। মাছ ভাজা করেছি, বিট গাজর ভাজা, পুঁইশাক চচ্চড়ি, আবার এই মাংসটা জাল দিয়ে শুকনো করে নিলাম। তারপরে ফ্রিজে রাখা আছে কচু শাক, দিদি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করে পাঠিয়েছিল, সেই কচু শাকটাও আছে, ওই জন্য আর করলাম না। আর বেলাও বেশ হয়ে গেছে, একটার বেশি বাজে, আমারও ভালো লাগছে না। বললাম বাইরে হাওয়া বাতাস চালাচ্ছে, থেকে থেকে বৃষ্টিও পড়ছে ঝিরঝির করে, কিন্তু মারাত্মক গরম বন্ধুরা, আমার তো শরীরটাই ভালো লাগছে না, একদমই রান্নায় মন নেই, তবে করতে হবে তাই করতে হচ্ছে। ভীষণই যেন শরীরের ভেতরে একটা অন্যরকম কষ্ট হচ্ছে। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট। আর এই যে বিট গাজর আলু দিয়ে একটা ভাজা হয়েছে, মাংস জাল দিয়ে শুকনো করে নিয়েছি। আর এখানে পুঁইশাক চচ্চড়ি আছে, মাছ ভাজাটা আগেই ও ঘরে রেখে এসেছি আর কি। এগুলো নিয়ে আমি এখন ও ঘরের দিকে যাব।
তো খাবার দাবারগুলো ঘরে রেখে এলাম, রেখে এসে এখন আছে অল্প কিছু বাসন মাজার আর রান্নার জায়গাটা একটু মুছে নেব, কারণ এখন তো ইন্ডাকশানে রান্না করছি আর কি। মুছে নিয়ে তারপরে আর কি বাসনগুলো মেজে নেবো। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো যাই হোক, এখন আর সাবান দিয়ে কিছু মুছলাম না, গরম আছে ইন্ডাকশানটা। তো এবার আমি বাসনগুলো মেজে নেব। ও ঘরের সমস্ত কাজ সেরে চলে এসেছি। আর একটা কুর্তি অর্ডার করেছিলাম, দেখো পার্সেলটা এসে গেছে কুর্তিটা আর কি, পরে খুলে তোমাদের দেখাচ্ছি। তো দরজাটা বন্ধ করে দিলাম, কারণ মিনিটা ঢুকে পড়ে ঝটপট করে, তো ওই জন্য দরজাটা খুলে রাখার তো আর উপায় নেই। দরজাটা বন্ধ করে দিয়ে একটু জল খেয়ে নিলাম, অনেকক্ষণ জল খাওয়া হয়নি। আর ভাবছি ঘরে যা টুকিটাকি কাজকর্ম আছে এগুলোও এখন গুছিয়ে নেবো। এই যে অল্প কিছু জামা কাপড় আছে বাইরে, বললাম ওই যে যেমন রোদ বেরিয়েছে তেমনি হাওয়াও চলছে, আবার থেকে থেকে মাঝখানে মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো যাই হোক, সকালে যেগুলো স্নান করে মেলে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, তুলে রেখেছিলাম বৃষ্টি পড়তে, তবে এখন আর বৃষ্টি পড়ছে না আর কি। তো গুছিয়ে নিলাম। আর এখন আমি তোমাদের সাথে আর যে পার্সেলটা এলো সেটা খুলে দেখাবো। ওই যে বললাম একটা কুর্তি অর্ডার করেছিলাম, সেটাই এসেছে। তো যাই হোক, ওটা না দেখতে পারলে পারলে তো আমার নিজেরও ভালো লাগবে না, যতই কষ্ট হোক না কেন। তো এটা আগে খুলে দেখি কেমন এসছে, তারপরে দে মানে ফোনে দেখায় এক কালার, বাড়িতে যখন আসে তখন তো অন্যরকম লাগে। কালারটা এতটাও লাইট ছিল না, ভেবেছিলাম হালকার মধ্যে, কিন্তু অনেক ডিপ হয়েছে কালারটা, পিঙ্ক কালার তো অনেকটাই পিঙ্ক মানে, আর দেখে মনে হচ্ছে অনেকটাই লং হবে। তো এগুলো তো অতটাও লং ভালো লাগে না, তো জানি না কি হবে। এই অনলাইনে জিনিস কিনলে এই একটা ব্যাপার হয়, মানে কোনো কিছু যেন ঠিক মতো আসে না।
তারপরে এই যে ফল কেটে রেখেছিলাম সকালে, এটা এখন বসে বসে খাবো। আর টিভি চালিয়ে নিয়েছি, টিভি দেখবো। ঘড়িতে বেজে গেছে ওই দেখো প্রায় পৌনে দুটো। আর তারপরে যে শুয়ে পড়েছি। এখন তো শরীরে বেশি কষ্ট, অনেক বছর পরে বলতে পারো মা হতে চলেছি আবারও। আর এই মা হওয়ার অনুভূতিটা যে একদম অন্যরকম, মানে খুবই সুন্দর আর কি। তো যখন ও পেটের মধ্যে নড়াচড়া করে সেই অনুভবটা না, মানে সেই যে একটা ইয়ে অনুভূতি, সেটা আর কারোর সাথে বলে বোঝানো যায় না, এত ভালো লাগে। তারপরে বসে পড়েছি খেতে বন্ধুরা। আজকে দুপুরে তো রান্না করেছি অনেক কিছু, পুঁইশাক চচ্চড়ি, মাছ ভাজা, মাংস আছে, বিট গাজর ভাজা, কচু শাক আছে। তো খাওয়া দাওয়া সেরে দেখো রেডি হয়ে পড়ে গেছি আর কি, ছেলেকে নিয়ে আসতে যাব। আর আমার এখন এমন মনে হচ্ছে বন্ধুরা, এক পাও যেন আমি হাঁটতে পারবো না। খেয়ে উঠেছি, তারপরে আবার বাইরে বেরোতে হবে। ভীষণই কষ্ট হচ্ছে, মনে হচ্ছে না আমি বেরোবো না, অথচ ছেলেটাকেও বাইরে একা একা ছাড়তে পারি না। তো চলো একটু কষ্টে সৃষ্টে হেঁটে যাই। প্রায় সাড়ে তিনটে বেজে গেছে, ওর তো তিনটে পঁয়ত্রিশে ছুটি। এই যে এখন আমি বেরোবো একটু। এই যে বাবা কালকে একটা ঠান্ডার বোতল নিয়ে এসেছিলাম বললাম, ওই যে ফানটা, চলো এক ঘোট খেয়ে নিই। আর এখন বেরিয়ে পড়বো আস্তে আস্তে করে। মানে এখন এমনই একটা সময় যাচ্ছে যে আমি জুতোও পরতে পারছি না। বাবানের হাওয়াই চটি পরে বেরিয়ে পড়েছি, মনে হচ্ছে যেন জুতোটাও আমার কাছে অনেক ভারী লাগে, আমাকে আরও ভারী করে দেয়। তারপরে এই যে গলির মধ্যে দিয়ে যাচ্ছি, রাস্তা দিয়ে যাচ্ছি না, শর্টকাটে। ছেলের তো ছুটি হয়ে গেছে, কারণ তিনটে চল্লিশ হয়ে গেছে। ছেলে আমার অর্ধেক রাস্তা একা একা হেঁটে চলে এসছে, একা না, কি এই কিছুক্ষণ আগে আর কি একটা ওর বন্ধু ছিল, ওর বাড়ি আছে ওখানে, ওর সাথে এসেছে। তারপরে এই দেখো বাড়িতে চলে এসেছি। আকাশটা ঠিক এরকম আজকের, কিছুক্ষণ আগেও বৃষ্টি পড়েছে, আবার থেমে গেছে। তো ভীষণই হাঁপিয়ে গেছি। তো যাই হোক, ছেলেটা হাফ রাস্তায় এসে গেছিলো, তাতেও একটু শান্তি, পুরোটা যেতে লাগেনি। আর এই যে এখন দরজাটা খুলবো, ঘরে গিয়ে একটু ঠান্ডা হব। ঘরে এসে দুপুরে এসি চালাইনি, তবে এখন এসি চালিয়ে দিয়েছিলাম। শরীরটা এতটাই খারাপ লাগছে। আর দিদি বাবানের জন্য ফল কিনে দিয়েছিল, তার সাথে ড্রাগনও ছিল। আর এই প্রথমবার আমরা ড্রাগন ফল খাচ্ছি। এই দেখো কেটে নিয়েছি, তো বাবান এই যে টেস্ট করে বলবে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে, আসছি আগামীকাল আবারও।